আগামী পহেলা নভেম্বর থেকে রাজ্যভিত্তিক যোগা প্রতিযোগিতা শুরু হবে সাবরুম মহকুমার মনুবাজার বসুন্ধরা হলঘরে। চোদ্দ, সতেরো এবং উনিশ বৎসরের ছেলে মেয়েদের তিনটি বিভাগে এই যোগা প্রতিযোগিতা হবে। এ প্রসঙ্গে আজ সাবরুম সাতচাঁদ আরডি ব্লকের কমিউনিটি হলঘরে এক মিটিং অনুষ্ঠিত হয়। এই মিটিংয়ে মুখ্য আলোচ্য বিষয় হল যোগা প্রতিযোগিতা সম্পন্ন করতে সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করা হয়েছে। উপস্থিত ছিলেন বিধায়ক মাইলা প্রমুখ, সাতচাঁদ আরডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরদীপ দেবনাথ সহ মহকুমার বিভিন্ন দপ্তরের অফিসার এবং শারীর শিক্ষকগণ এবং অন্যান্য সমাজসেবীরা।
সেখানে অনুষ্ঠিত হয়েছে রাজ্যভিত্তিক আমাদের যুবা কম্পিটিশন।
তিনবার হচ্ছে
সে
চতুর্থবার।
চতুর্থবার এবার হবে। তো আমি চাই আজকে যেভাবে আমরা সুন্দরভাবে আমরা বিস্তারিতভাবে এখানে আমাদের প্রথমে বিডিও সাহেব সুন্দরভাবে তুলে ধরেছেন, এক কথা চুলচেরা বিশ্লেষণ আমরা হয়েছে। তো আমরা চাই আগামী দিনে আর যেটাকে নিয়ে আমরা আজকে বৈঠক করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.